আমরা হাড়োয়াবাসীর কাছে তো বলবো যে এই উপনির্বাচনে একটা বার্তা দিতে গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে, কারণ এই যে দু হাজার এগারো সালের পরের যে পরিবর্তনের সরকার এনেছিল মানুষ যে আশায়, আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে সমস্ত স্তরে দুর্নীতি, গণতন্ত্র ধ্বংস, এখানে কোনো আইনের শাসন নেই, একটা স্বৈরাচারী সরকার, এখানে সমস্ত মানে পঞ্চায়েত পৌরসভা থেকে শুরু করে সমস্ত জায়গায় বেনিফিশিয়ারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, এখানে টাকার বিনিময়ে গোটা পশ্চিমবাংলা জুড়ে একটা নৈরাজ্যের আজকে শাসন ব্যবস্থা কায়েম করেছে। প্রতিটি স্তরে দুর্নীতি, টাকা দিলেই আপনি তৃণমূল কংগ্রেসের পদ পাবেন, টাকা দিলেই প্রার্থী হওয়া যাবে। তাহলে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যদি তাদের বিভিন্ন যে নির্বাচনগুলো স্তরের, তা টাকা দিলে তারা তো সেই টাকা তোলার চেষ্টা করবে। আর বিভিন্ন ঘটনা যা ঘটছে, এই ঘটনা যে যেখানেই দুর্নীতি করুক না কেন, মানে শেষমেশ কোন জায়গায় গেছে, বারাসাতের পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপহরণ করে ন কোটি টাকা নিয়েছে। স্বাভাবিকভাবে এই সমস্ত টাকা এই সমস্ত টাকা কালীঘাটে যায়। পঁচাত্তর আর পঁচিশ, পঁচিশ তারা রাখে, পঁচাত্তর কালীঘাটে যায়। যার জন্যে এই যে স্বাস্থ্য দুর্নীতি বলুন, শিক্ষায় দুর্নীতি বলুন, যে কোনো জায়গায় দুর্নীতি, এই সন্দীপ ঘোষরা সহ জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত ওরা যা দুর্নীতি করেছে, সমস্ত দুর্নীতির টাকা কালীঘাটকে ভাগ দিতে হয়েছে। উনি জানেন না আরজিকরের এই ঘটনা ঘটছে। আজকে এই যে তিলোত্তমা যে মেয়েটি আজকে ধর্ষিত হলো, খুন হলো, এর মোটিভ কি, এর কারণ কি, কেন খুন হতে হলো? এই তিলোত্তমা ছত্রিশ ঘন্টা ডিউটি করা অবস্থায় একটা নামজাদা হসপিটালে, ওই হসপিটালের মধ্যে তার ডিউটি করা অবস্থায় তাকে ধর্ষিত হতে হলো, তাকে খুন হতে হলো। তার কারণ একটাই, এই প্রাক্তন যে প্রিন্সিপাল তার কাছে গিয়ে বলেছিল যে নিম্নমানের ওষুধ, কারণ সে চিকিৎসা করছে, যে ওষুধ আজকে গরিব মানুষ ওই হসপিটালে চিকিৎসার জন্য যাচ্ছে, সেই ওষুধগুলো দিচ্ছে, সে দেখতে পাচ্ছে যে কোনো কাজ হচ্ছে না, নিম্নমানের ওষুধ, লক্ষ লক্ষ টাকা গরিব মানুষের ওষুধ পাচার হয়ে যাচ্ছে। আজকে এই যে ডেপুটি আপনার যে সুপার ছিল আরজি করের, সেই সুপার আক্তার আলী, সে প্রতিবাদ করেছিল, সে ভিজিলেন্স কমিশনারকে জানিয়েছিল, তাতেও কাজ হয়নি। স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছিল, স্বাস্থ্য দপ্তরের মুখ্য সচিবের কাছে গেছিল, মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি বলছেন আমি জানি না এরা কারা কি করছে, উনি হচ্ছেন তো মাথা, প্রশাসনের মাথা। সেই মেয়েটি প্রতিবাদ করেছিল বলে তাকে আজকে খুন হতে হলো, ধর্ষিত হতে হলো, প্রতিবাদ করেছিল বলে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি তিনি বিচার চাইছেন ওই তিলোত্তমার বাড়ি গিয়ে। আরে বিচার করতে গেলে তো I I witness নেই, তাহলে সেখানে যে ঘটনা ঘটেছে, আজকে ফরেন্সিক যে ল্যাবরেটরির যে তদন্ত, সেই তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্ট যদি না থাকে তাহলে উনিও বলছেন বিচার চাই, উনি বলছেন ফাঁসি চাই, অপরাজিতা আইন করলেন। আরে ফাঁসি তো আছে আইন, তা নাহলে ধনঞ্জয় বামফ্রন্টের আমলে তার ফাঁসি হলো কি করে? আসলে আইওয়াশ করতে চাইছে, আইওয়াশ। শেষে ডাক্তাররা যখন, জুনিয়র ডাক্তাররা, তারা দিনের পর দিন বিক্ষোভ দেখাচ্ছেন, তারা ওখানে অবস্থান করছেন, গোটা রাজ্য জুড়ে আন্দোলন, গোটা দেশ জুড়ে, দেশের বাইরে, গোটা পৃথিবীতে চলছে। উনি স্বাস্থ্য ভবনের সামনে এসে বললেন, তোমরা আমার ছোট ভাই বোন, এই ঝড় বৃষ্টিতে তোমরা এখানে রয়েছো, তোমরা উঠে যাও, তোমাদের জন্য কষ্ট হচ্ছে, আমরা আমিও বিচার চাই। মাননীয় মুখ্যমন্ত্রী দিদি সাজছেন, বলছে আমি দিদি। কিসের দিদি উনি? উনি স্বাস্থ্য দপ্তরের মাথায় বসে রয়েছেন, উনি পুলিশ মন্ত্রী, উনি সারা দিন ধরে ওনার স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা সবাই মিলে আজকে তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছেন। আজকে তার জন্যই তো জেলে। এই যে আপনার টালা থানার আইসি, ওকে ধরে জেলে পুরে রেখেছে। তাহলে মাথায় কে? মাথায় ছিল আপনার ওই বিনীত গোয়েল। তা বিনীত গোয়েলের মাথায় কে? পুলিশ মন্ত্রী আজকে মমতা ব্যানার্জি। তাহলে তাকে মাথা টানা হচ্ছে না কেন? কেন সিবিআই তাকে ধরছে না? আসলে এই ঘটনার সব কিছু যা কিছু মূলে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, সমস্ত দপ্তরকে দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে আজকে উনি বলছেন আমি বিচার চাই, ফাঁসি চাই। আর অভিষেক ব্যানার্জি বলছেন এনকাউন্টার করে দিতে হবে। আজকে যা দুর্নীতি হচ্ছে তার দায় ওনাকে নিতে হবে। স্বাভাবিকভাবেই যা পশ্চিমবাংলায় চলছে, ওনার মন্ত্রী, ওনার প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে, ওনার প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, ভুয়ো শিক্ষক, আজকে ওই আরজি করে ডাক্তার বারো লাখ চোদ্দ লাখ টাকার বিনিময়ে ডাক্তার তৈরি করছে। এই ডাক্তাররা আগামী দিনে আপনারা এই যে আপনারা এই যে ছোট ছোট আপনারা যারা সাংবাদিক, আমাদের উত্তরাধিকার, এইসব ডাক্তার যা তৈরি হচ্ছে, আমাদের তো শেষ বয়স, আপনারা কোথায় যাবেন? কোন নাড়ি কাটতে কোন নাড়ি কাটবে আপনাদের পরিবারের? ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষক, গোটা পশ্চিম বাংলাটাকে মাননীয় মুখ্যমন্ত্রী, তার দল, তার প্রশাসন ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস। এই যে পুলিশ প্রশাসন, কেন এদের মাইনের টাকায় হাত দিতে হয় না, এরা মাইনের টাকা তুলে রাখে, এ ডবল তোলাবাজি করে খায়। অর্থাৎ গোটা পশ্চিম বাংলার যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, সমাজ ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। স্বাভাবিকভাবেই এই হাড়োয়া উপনির্বাচন সহ ছটা কেন্দ্রে পশ্চিম বাংলার মানুষকে শিক্ষা দিতে হবে। এর সরকার চলে যাবে না, সরকারের পরিবর্তন হবে না, কিন্তু বার্তা দিতে হবে, এনাফ is enough, আর একে রাখা যায় না। কেন খুন হচ্ছে? এই যে আপনার বসিরহাটের খুঁজে পাওয়া যাচ্ছে না, এক সাংবাদিক আমারে প্রশ্ন করছে যে বসিরহাটের উত্তরের বিধায়ক, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ হয়ে গেছে। আমি নিখোঁজ পাওয়া হয়ে গেছে, তা তার খোঁজার কি দরকার? পোস্টার দেওয়ার দরকার কি? পুলিশ মন্ত্রী তো হচ্ছে মমতা ব্যানার্জি, তাকে বলো, লালবাজারকে বলুক, সিআইডিকে বলুক, গোয়েন্দা বিভাগকে বলুক, ওই ওই এমএলএকে খুঁজে দিক। আর তাছাড়া উনি তো নিখোঁজ হয়েছে, এখন দেখছি পাওয়া যাচ্ছে, কিন্তু গোটা পশ্চিম বাংলা জুড়ে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে খুন করছে। আমরা যদি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় দেখি, আমাদের ওই যে পানিহাটির আজকে কাউন্সিলর খুন হয়ে গেল, নৈহাটির জাকির হোসেন খুন হয়ে গেল, তৃণমূল তৃণমূলকে খুন করছে। আপনার গোপাল মুখার্জি, আপনার বিকাশ বসু, তারা কোথায়? ব্যারাকপুরের কে বলছে? এই যে সোমনাথ শ্যাম, সে জগদ্দলের বিধায়ক, অন ক্যামেরা বলছে। তখন অর্জুন সিং ওই রয়েছে তৃণমূলে, বলছে আমার কাছে হলুদ ফাইল রয়েছে, এইসব খুনের পিছনে রয়েছে অর্জুন সিং, তৃণমূলের নেতা। আজকে এই যে আমাদের আমডাঙ্গার যে বিধায়ক মানে প্রধান, আমডাঙ্গার যে পঞ্চায়েতের প্রধান, একদম কান্দেপুর হাটে জনগণের সামনে তার দলের লোক বোম মেরে খুন করে দিল। এই হাড়োয়া, এই হাড়োয়া বিধানসভার অভ্যন্তরে কীর্তিপুর দুই, আজকে জেলা পরিষদের সদস্য মতিউর রহমান, তাকে সুপারি কিলার দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্টের নাম করে তাকে খুন করে দিয়েছে। আর কত বলবো? সেই জন্য বলতে চাই, তৃণমূল কংগ্রেসের এখনও যারা বহু টাকা কামিয়ে পয়সা কড়ি করে ফেলেছেন, এখন বসে যান, সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করুন, খান। আপনারা যদি তৃণমূলে আগামী দিনে আরও লোভের জন্য যান, আপনাদের পরিণতি এদের মতো হবে। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করছে। স্বাভাবিকভাবেই একটা জঙ্গলের রাজত্ব থেকে পশ্চিমবাংলার মানুষকে বাঁচাতে পরিবর্তন করতেই হবে।